রামাদান মোবারক সবাইকে, সবাইকে জানাই রমজান মাসের শুভেচ্ছা।
সো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার কিভাবে 2025 সালের রমজান মাসের সেহরি ও ইফতারের সঠিক সময় দেখবেন এবং রমজান মাস কবে থেকে শুরু, 2025 সালে কবে থেকে শুরু এবং ঈদ কবে শুরু হবে তা আজকের ভিডিওতে বিস্তারিত জানানো হবে। ওকে, তো আপনারা সেহরি ও ইফতারের সঠিক সময় দেখানোর জন্য প্রথমে আপনারা জাস্ট চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে লিখবেন মুসলিম ডে। আমি যে অপশনটা লিখলাম আপনারা দেখতে পাচ্ছেন মুসলিম ডে। এটা লেখার পর আপনারা এখানে সার্চ করে দিবেন। এরপর এই যে অ্যাপসটির লোগো দেখতে পাচ্ছেন, ওকে, অ্যাপসটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর ইনস্টল হয়ে গেলে আপনাদের এখান থেকে ওপেন করতে হবে। ওপেনের উপর ক্লিক করে দিবেন। এখানে একটু লোডিং নেবে, জাস্ট কয়েক সেকেন্ড এখানে ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে দেশ নির্বাচন। আপনি এখান থেকে বাংলাদেশ নির্বাচন করে দিবেন। এখানে জাস্ট বাংলাদেশ নির্বাচন করে দিবেন। ওকে, বা আপনি যে দেশে থাকেন এই দেশে কিন্তু সার্চ করলে কিন্তু চলে আসবে। যদি আপনি ইন্ডিয়া থাকেন, এই যে ইন্ডিয়া লিখলে কিন্তু চলে আসবে। ওকে, তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন সেট করার সিলেক্ট পদ্ধতি। এখানে জাস্ট আপনাকে এখানে জেলাভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী করা আছে। ফার্স্টে আপনি এটাই করে রাখতে পারেন, বা আপনার জিপিএস লোকেশন ভিত্তিক মানে আপনার এটা করে রাখতে পারেন। জাস্ট আপনি জেলা ভিত্তিক করে রাখবেন, জেলা, কারণ বিভিন্ন জেলায় বিভিন্ন সময় কিন্তু সেহরির টাইম হয়, ইফতারের টাইম হয়ে থাকে। জাস্ট আপনি জেলা ভিত্তিক থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জেলা নির্বাচন, জেলা নির্বাচনের উপর একটি ক্লিক করে দিবেন। ওকে, এখন আপনি যে জেলায় থাকেন এখান থেকে আপনি জাস্ট খুঁজে নিতে পারেন, আপনি চাইলে এখানে সার্চ করতে পারেন। আমি জাস্ট পাবনা সার্চ করে দিলাম, কি লিখলাম পাবনা চলে আসছে। তো আপনারা এখান থেকে এই জেলা নির্বাচনটা দেখতে পাচ্ছেন, এটা এইভাবে সিলেক্ট করবেন। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনার যে জেলাটা আপনি কিন্তু এখান থেকে এটা খুঁজে নেবেন, বা যদি তা না পান এই সার্চ বার আছে, এখানে জাস্ট একটা সার্চ করে দিবেন। আমি জাস্ট আমার জেলা সার্চ করে দিলাম পাবনা। ওকে, দেখতে পাচ্ছেন পাবনা চলে আসছে। এখন পাবনা দেওয়ার পরে জাস্ট এই সেভ বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিলাম। তো আপনার এখানে দেখাচ্ছে আপনার লোকেশন সিলেক্ট হয়েছে। এখন এখানে আরেকটা দেখাচ্ছে যে আপনি কোন মাযহাবের অনুসারী, অত সময় দেখতে আপনি জাস্ট যেটা দেওয়া আছে ওইটা দিয়ে দিবেন, সেভ ক্লিক করে দিবেন। তারপর এখানে পারমিশন দিন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে অ্যালাউ হলে অ্যালাউ করে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে যে একটু নিচের দিকে আসবেন, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরবর্তী সাহরির সময়, মানে এখনকার সময় যে রোজাটা কত সময়, আজকের সেহরি কত, মানে সেহরির সময় হচ্ছে এটা, আজকের ইফতার হচ্ছে এত 5টা 51-এ, এবং ইফতারের বাকি আছে 5টা 37, 5 ঘন্টা 37 মিনিট। তো আপনারা দেখতে পেলেন যে একবারে কিন্তু স্পষ্টভাবে দেখতে পেলেন যে ইফতারের সময়, এবং তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা সেহরির সময় কয়টার সময় আপনার জেলা অনুযায়ী আপনি কিন্তু এখানে দেখতে পারবেন ইফতারের সময়, তারপরে ইফতারের কত ঘন্টা বাকি আছে, এ টু জেড কিন্তু একবার সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে কিন্তু জাস্ট দেখতে পাচ্ছেন পাবনা বাংলাদেশ, আমার পাবনা জেলার কয়টার সময় ইফতার আপনারা জাস্ট সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন।
এখন এই মাসের আল্লাহর রহমত থাকলে পরে এই মাসের 28 তারিখ থেকে, মানে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ কিন্তু রোজা আরম্ভ হতে পারে। আর যদি ফেব্রুয়ারি মাসের 28 তারিখে রোজা হয় তাহলে কিন্তু এপ্রিল মাসের আপনার 29 কি 28 তারিখ বা 27 তারিখে এরকম কিন্তু ঈদ হবে ইনশাল্লাহ। সো আপনাদের এরকমটা আবার যদি দুই একদিন পাশে মানে আপনার চাঁদ যদি পরে ওঠে তাহলে, চাঁদ যদি পরে ওঠে তাহলে কিন্তু একটু এলোমেলো হতেই পারে। এটা আপনারা জাস্ট তো মানে এর কাছাকাছি 28 তারিখে শুরু হবে। যাই হোক বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবকিছু সুন্দরভাবে বুঝতে পারছেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।